এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস। আজকে আপনাদের সাথে যে প্রজেক্টটি শেয়ার করব সেটি হচ্ছে গেমি প্রজেক্ট। এটা আর মাত্র তিন দিন, জাস্ট গাইস আর মাত্র তিন দিন আছে। এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে গাইস তিন দিন, মাত্র তিন দিন, দুই ঘন্টা উনচল্লিশ মিনিট টাইম আছে এটার। আমি যে মুহূর্তে ভিডিওটা করতেছি এখন থেকে, তো আপনারা আশা করি কেউ মিস করবেন না, কারণ এটা একটা ভেরিফাইড প্রজেক্ট। আর এটা অবশ্যই আপনারা ওকে, আমি সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা bitget এ চলে আসবেন, bitget এর ফ্রি মার্কেটে লঞ্চ হয়ে গেছে, এটা দেখিয়ে দিচ্ছি। যারা যারা এখনও পর্যন্ত কাজ করেন নাই তারা কাজ শুরু করে দিন। এই যে ওয়াট কয়েনটা, আর এটার প্রাইস কিন্তু ভালো পরিমাণে একটা প্রাইস দেখাচ্ছে, তা আপনারা কাজ করতে থাকুন, ভালো রকমের একটা প্রফিট পাবেন। এই মাত্র তিন দিনে অন্তত কিছু পেলে সেটা বেটার হবে। তো গাইস এখানে আমরা দেখিয়ে দিব, আর এটার প্রাইস কিন্তু আরও বাড়তে পারে, আরও বাড়বে, আর লিস্টিং হওয়ার টাইমে এটা কিন্তু বাড়বে। ওকে, আর এটার অবশ্যই আমরা ইয়ে দেখিয়ে দিব এক্স অ্যাকাউন্টে। গাইস জাস্ট এগুলো দেখানো হচ্ছে আপনাদের, আপনারা অনেকে ট্রাস্ট করতে পারেন না এটা ভেরিফাইড প্রজেক্ট কিনা, এই জন্য। ওকে, ডাব্লিউ টি, ওকে, এই গাইস দেখুন এটা কিন্তু এই যে ইয়েলো ভেরিফাইডটা দেখছেন, এটা আপনারা জানেন কোনো কোম্পানি বা বড় কোম্পানি বা প্রতিষ্ঠান ছাড়া ইয়েলো ভেরিফাইড কিন্তু এক্স অ্যাকাউন্ট বা টুইটার দেয় না। যাই হোক, আমরা এখানে চলে আসবো হচ্ছে কোথায়, গেমিতে। কিভাবে কাজ করবেন, এখানে হচ্ছে মাইন অপশন পেয়ে যাবেন, এখানে স্টার্ট অপশন আছে, এখানে স্টার্ট এই গেমটা খেলে হচ্ছে কয়েনগুলো আর্ন করবেন, এই যে ওয়াট কয়েনগুলো আর্ন করবেন। তারপর এখানে স্পিড আপ করবেন, এখানে স্পিড আপ করবেন, এই যে। তারপরে এখানে হচ্ছে ইনভাইট দিয়ে স্পিড আপ করতে হয়। তারপরে দিচ্ছে এখানে অ্যাড স্টোরেজ অপশন পাবেন। অ্যাড স্টোরেজের কাজ হচ্ছে গাইস এখানে এই যে কিছু কয়েন অটোমেটিক্যালি হইতেছে, এটার ইয়ে করা আর কি। এই যে এখন দশ মিনিট পরে আমার হচ্ছে দশ মিনিট পরে আমার ষোলো ষোলোটা ওয়াট কয়েন অ্যাড হয়ে যাবে। তো আর এগুলার হচ্ছে অ্যাড স্টোরেজ লেভেল আপ করার জন্য আমাদের যে টোকেনটা লাগবে সেটা হচ্ছে এই এই টোকেনটা গাইস। তো আপনারা আশা করি মিস করবেন না এই এয়ারড্রপটা। সবাই দ্রুত জয়েন হয়ে যান। ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আমার telegram চ্যানেলের লিঙ্ক থাকবে, আপনারা যে যেখান থেকে পারুন আপনারা যুক্ত হয়ে যান, এটাতে কাজ করুন। আর মাত্র তিন দিন আছে গাইস, জাস্ট তিন দিন একটু কষ্ট করেন হয়ে যাবে। ওকে, এখানে স্পিন অপশন আছে, এই স্পিন অপশনে আপনারা স্পিন করে এই যে আমার যেমন জিরো পয়েন্ট ফাইভ সেভেন, অনেকে আপনারা চাইলে ভাগ্য ভালো থাকলে এখানে দশ ডলার পেয়ে যেতে পারেন, এরপরে পাঁচ ডলার, এরপরে জিরো পয়েন্ট জিরো ফাইভ এরকম স্প্রিংয়ে যেত উঠে তত। তারপরে আপনারা আরেকটা এয়ারড্রপে জয়েন করতে পারেন। এখানে আর্ন অপশনে ক্লিক করে চলে আসবেন। আর্ন অপশনে আসার পরে এখানে যে একটা এন্ট্রি অপশন আছে, এই যে আপনারা মাইন অপশনে চলে আসতে পারেন। মাইন অপশনে এসে উপরে যে একটা ড্র অপশন আছে, এই যে ড্র, ড্রতে ক্লিক করে দিবেন, সরাসরি ওখানে নিয়ে যাবে। এই যে যে আমি এখানে জয়েন হয়ে গেছি, এই জন্য আমাকে এটা দেখাচ্ছে। আপনারা এটাতে জয়েন হয়ে যাবেন। এই যে ওকে, এটাতে জয়েন হওয়ার জন্য আপনাদের লাগবে মাত্র দুই হাজার টোকেন। এই টোকেনটা দুই হাজার টোকেন লাগবে। আর এটা আপনারা ইজিতে পেয়ে যেতে পারেন। এই যেমন একটা সাবস্ক্রাইব করলে channel, maybe Telegram channel subscribe করলে এক হাজার দিয়ে দিচ্ছে। এখানে একটা ওয়াচ মেবি পনেরো সেকেন্ডের একটা ভিডিও দেখলে, ভিডিও না জাস্ট একটা অ্যাড একটা দেখলেই পাঁচশো দিয়ে দিচ্ছে। এখানে এটাতে এক হাজার দিয়ে দিচ্ছে। এগুলো জাস্ট জয়েন করে ফেলতে পারবেন। আর এটাতে প্রাইস ফলটা আপনারা দেখতে পারতেছেন যে ফার্স্ট হবে ফার্স্ট হবে তার কিন্তু দেড় হাজার ডলার, দেড় হাজার ডলার কিন্তু অ্যারাউন্ড প্রায় এক লক্ষ সত্তর আশি এরকম হাজার টাকা বাংলাদেশি টাকা। আর ইন্ডিয়ান কারেন্সি হলে অ্যারাউন্ড প্রায় এক লাখ ষাট, তাও ষাট সত্তর এরকম। যাই হোক, এখানে সেকেন্ড প্রাইস হচ্ছে একশো পঁয়তাল্লিশ ইউএসডিটি, আর ছয় থেকে দশ হচ্ছে তিরিশ ইউএসডিটি, আর এগারো থেকে দুইশো আশি হচ্ছে একটা করে ইউএসডিটি দিবে। আর আপনারা উইথড্র করতে পারবেন হচ্ছে দশ ডলার হলে। ওকে, দেখিয়ে দিচ্ছি। আর এখানে অনেকগুলা টাস্ক পেয়ে যাবেন আপনারা। এই যে এই টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন, আমার কমপ্লিট করা আছে। আর অবশ্যই অবশ্যই এখানে ওকে আমি গেমটা খেলিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে স্টার্ট অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা ফ্রেন্ডদের ইনভাইট করতে পারেন আপনাদের স্পিডটাকে, যেমন এখানে ছয় গুণ বেশি বা সাত গুণ বেশি, তারপরে আট গুণ বেশি, নয় গুণ বেশি এরকম করার জন্য। ওকে, আমি প্লে অপশনে ক্লিক করে দিচ্ছি, কীভাবে খেলতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, আমরা ওয়াট কয়েনটা খাবো যেহেতু দরকার। আপনারা চাইলে ওই কয়েনটা খেয়ে ওখানে স্টোরেজ লেভেল আপ করতে পারেন। তো আমার আপাতত আমি খেয়ে দেখিয়ে দিচ্ছি এটা ওয়াট কয়েনটা। গাইস, আর মাত্র তিন দিন আছে, মাত্র তিন দিন। আর এই তিন দিন আপনারা জাস্ট একটু কষ্ট করেন। আপনারা যদি তিন দিনও কষ্ট না করতে পারেন তাহলে কিভাবে হবে? আর বিশ তারিখ কিন্তু ইয়ার লিস্টিং হচ্ছে ক্যাটিজেন, ক্যাটিজেন লিস্টিং হচ্ছে। আর ছাব্বিশ তারিখ গাইস, ছাব্বিশ তারিখ হ্যামস্টার লিস্টিং হচ্ছে, কেউ মিস দিবেন না। যারা যারা এখনও পর্যন্ত কাজ করতেছেন না ক্যাটিজেনে, হ্যামস্টার আশা করি অনেকে কাজ করে, সবাই কাজ করে। আর ক্যাটিজেনটা অনেকে কাজ করে না, জানাজানি তেমন একটা হয় নাই, এখন হইতেছে। তো আপনারা অবশ্যই ক্যাটিজেনে জয়েন করবেন। আমাদের telegram চ্যানেলে এ টু জেড দেওয়া আছে, আপনারা জয়েন করে অ্যান্ড ভালো রকম একটা প্রফিট গেইন করতে পারবেন। আর উইথড্র দিলে লিস্টিং হলে কিভাবে কি করতে হবে আমরা দেখিয়ে দিব। ওকে, আমার ছিয়াত্তর দশমিক পাঁচ এই ওয়াট কয়েন হয়ে গেছে, আর এটা কয়েনটা ব্যালেন্সড হয়ে গেছে, আমরা ক্লেম করে নিব।
গাইস, আমি কিন্তু তেমন একটা সময় দিও নাই, এই জন্য হচ্ছে এত পরিমাণ কম, আপনাদের মতোই গুরুত্ব দিই নাই। যাই হোক, এখন থেকে কাজ করলেই এই তিন দিনে ভালো রকমের একটা প্রফিট গেইন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। See you guys.